শেখ মুজিবের খুনিদেরকে ফেরত দিয়েছিল ভারত এবার হাসিনাকেও ফেরত দিবে ভারত গণবিপ্লবের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালানোর আগে ছাত্র জনতার বিপ্লবকে ঠেকাতে সর্বশক্তি প্রয়োগ করেন হাসিনা এতে করে নিহত হন শত শত মানুষ হত্যা নির্যাতন গোম অপহরণ মানবতা বিরোধী এবং গণহত্যার মতো গুরুতর অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত শতাধিক মামলা হয়েছে এসব অপরাধের বিচার করতে এখন শেখ হাসিনাকে ফেরত আনার দাবি উঠেছে হাসিনাকে কি ফেরত আনা যাবে ভারত কি তাকে ফেরত দেবে এ বিষয়টি বিশ্লেষণ করছে গবেষণা ভিত্তিক প্রকাশনী দা কনফার্সেশন তারা বলছে ভারত শেখ মুজিবুর রহমানের দুই খুনিকে ফেরত দিয়েছে চাইলে শেখ হাসিনাকেও ফেরত দিতে পারে পারবে বিশ্লেষণে দ্য কনভারসেশন বলেছে হাসিনা পালিয়ে যাওয়ার পর অনুপস্থিতিতে আদালত বিচার করতেই পারবে কিন্তু এতে করে বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠতে পারে সবচেয়ে বড় বিষয়টি হল বিচার শেষে আদালত যে রায় দিবে সেটি কার্যকর খুবই কঠিন হয়ে পড়বে ফলে হাসিনা পালিয়ে যাওয়ার পরপরই তাকে ভারত থেকে ফেরানোর দাবি ওঠে পরে ভারত হাসিনাকে আদৌ ফেরত দেবে কিনা সেটি একদমই নিশ্চিত নয় কিন্তু বিচারের মুখোমুখি করতে বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত চাইতে পারবে কারণ দুই সালে বাংলাদেশ ভারতের মধ্যে একটি প্রত্যর্পণ চুক্তি হয় দুই সালে চুক্তিটি সংশোধন করা হয় যেন অপরাধীদের সহজে ফিরে আনা যায় আর বাংলাদেশ ও ভারত উভয় দেশই এই প্রত্যর্পণ চুক্তি করতে মরিয়া ছিল প্রকাশনীটি আরো বলেছে বিশেষ করে বাংলাদেশ চুক্তিটি করতে চেয়েছিল কারণ উনিশশো সালে সেনা অভ্যুত্থানে নিহত শেখ মুজিবুর রহমানের দুই হত্যাকারী ওই সময় ভারতে অবস্থান করছিল হাসিনা নেতৃত্বাধীন তৎকালীন সরকারে দুজনকে ফিরিয়ে ফাঁসিতে ছোলাতে চেয়েছিল দণ্ড কার্যকরে ঝুঁকি থাকায় কানাডার মতো কিছু দেশ মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামিদের ফেরত দেয় না কিন্তু ভারতে মৃত্যুদণ্ডের বিধান রয়েছে ফলে বাংলাদেশে ফিরে শেখ মুজিবুর হত্যাকারীদের ফাঁসিতে ঝোলানোর ঝুঁকি থাকলো দুইজনকে দুই সালে ফেরত দিয়েছিল ভারত তারা হলেন সেনাবাহিনী রিসালদার মোসলে উদ্দিন এবং ক্যাপ্টেন আব্দুল মজিদ এর মধ্যে দুই হাজার সালের এগারো এপ্রিল ক্যাপ্টেন মজিদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয় অপরদিকে এই চুক্তি অনুযায়ী দুই সালে ভারতীয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী উলফার জেনারেল সেক্রেটারি অনুপ চেটিয়াকে ফেরত দিয়েছিল বাংলাদেশ দা কনভারসেশন আরও জানিয়েছে চুক্তির শর্ত অনুযায়ী কোনো অপরাধে এক বছরের বেশি সময়ের কারাদণ্ড হলে অপরাধীকে ফেরত দেওয়া যাবে এবং অপরাধটি অবশ্যই দুই দেশের দ্বন্দ্বনীয় হতে হবে হাসিনার বিরুদ্ধে যেসব অভিযোগ তোলা হয়েছে এইসব অভিযোগের বিচার ভারতে করা যায় হাসিনার বিরুদ্ধে করা অভিযোগগুলোর শাস্তিও যথেষ্ট হবে যার অর্থ হাসিনাকে ফেরত দেওয়া যাবে প্রকাশনীটি বলেছে চুক্তিতে থাকা দশ নম্বর শর্তটি বিষয়টি আরও সহজ করে দিয়েছে এই শর্তে বলা আছে কারো বিরুদ্ধে শুধুমাত্র গ্রেফতারি পরোয়ানা জারি হলেই তাকে প্রত্যর্পণ করা যাবে এজন্য অপরাধীর বিরুদ্ধে শক্তিশালী কোন প্রমাণ দেখাতে হবে না তবে হাসিনার বিরুদ্ধে মামলা হলেও এখন পর্যন্ত গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়নি তবে চুক্তিটিতে একটি বিষয় উল্লেখ আছে সেটি হলো রাজনৈতিক বিবেচনায় কোনো মামলা হলে কাউকে প্রত্যর্পণ করা যাবে না আর এই বিষয়টি কাজে লাগিয়ে ভারত হাসিনাকে ফেরত দিতে অস্বীকৃতি জানাতে পারে আবার এই চুক্তিতে উল্লেখ আছে হত্যা চেষ্টা হত্যা অপহরণ হত্যায় ইউস্কানি দেওয়া অপরাধগুলো রাজনৈতিক মামলা হিসেবে বিবেচিত হবে না হাসিনার বিরুদ্ধে যে সব মামলা করা হয়েছে তার প্রায় সবগুলোই এই ক্যাটাগরিতে পড়েছে এছাড়া হাসিনা নিরাপত্তা যদি নিশ্চিত না হয় তাহলে তাকে রাজনৈতিক আশ্রয় প্রার্থীর মর্যাদা দেওয়া হতে পারে এতে করে তার প্রত্যর্পণের দাবিটির আর কোনো মূল্য থাকবে না কারণ রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের প্রত্যর্পণ করা যায় না শেখ মুজিবুর রহমান সেনা অভ্যুত্থানে নিহত হওয়ার পর শেখ হাসিনাকে ভারত রাজনৈতিক আশ্রয় দিয়েছিল কিন্তু এবার তার ভারতে থাকার বিষয়টি জটিল হয়ে পড়েছে কারণ অন্তর্বর্তী সরকার তার কূটনীতিক পাসপোর্ট বাতিল করেছে প্রকাশনীটি বলেছে প্রত্যর্পণের বিষয়টি চুক্তির চেয়ে কূটনীতির উপর বেশি নির্ভরশীল কারণ শুধুমাত্র আলাপ আলোচনার মাধ্যমে কাউকে ফিরিয়ে আনা সম্ভব